আর মাস্টার দিদিমণি থাকছে না পারবেন দাঁড়াতে এদের পাশে পারবেন লাভপুর নানুর ইলামবাজার পঞ্চায়েতের ভোট হলো সবকটা পঞ্চায়েত সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট হবার আগেই এরা সার্টিফিকেট পেলো আর সার্টিফিকেট পেয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত সমিতি পরিচালনা করছে আপনাদের কাছে আমাদের প্রশ্ন তৈরি করতে চাইল আসলে তাদেরই আরেক জমজ ভাই এই ভারতবর্ষটাকে দু হাজার চব্বিশ সালে ডক্টর রামচন্দ্র ডোম আমাদের পার্টির নেতা বলেছেন যে চারশোটা সিট নিয়ে ভারতের ঘাড়ে বসে ভারতের ঘাটটা মটকানোর চেষ্টা করছে এর বিরুদ্ধে আমাদের লড়াইটা আমরা আর কোনো একটা সংকীর্ণ দেশের চিন্তা ভাবনা অনুযায়ী আমাদের দেশকে আমরা তৈরি করতে দেব না দেব না আমরা এই দেশকে হিন্দু রাষ্ট্র তৈরি করতে রা হিন্দু রাষ্ট্রের নামে যে দেশের কথা বলছে সেই দেশে আদিবাসী দলিত নিচু জাতির মানুষজনের লেখাপড়া করার চাকরি করার পেট ভর্তি খাবার খাওয়ার নিজের জমির নিজের জঙ্গলে অধিকার থাকবে না প্রত্যেকটা দিন ভারতবর্সের সংবিধান থেকে তাদের অধিকারগুলোকে কেড়ে নিচ্ছে বিজেপি নেতারা ভোট চাইতে আসে कभी बोला है आप लोगों को कि पिछले 5 सालों में इस পার্লামেন্ট में ডেপুটি স্পিকার নেই হ্যাঁ স্পিকার হয় ওই যে এমপিগুলো সব একসঙ্গে বসে কোন আইনটা হবে কোন আইনটা হবে না একশো দিনে বেশি টাকা দিতে হবে হসপিটালে বেশি টাকা দিতে হবে মানুষের খাবার জন্য ব্যবস্থা করতে হবে লেখাপড়া করতে হবে এর যে চিন্তা ভাবনা করে চিৎকার চেঁচামেচি করে আর তাদের যে চেয়ারের উপরে বসে থেকে সবাইকে বলার সুযোগ করে দেয় ওই চেয়ারটার নাম হলো স্পিকারের চেয়ার একটা পাড়ার ক্লাব হয় সেই ক্লাবেও একটা সেক্রেটারি প্রেসিডেন্ট থাকে একটা কর্পোরেশন হয় একটা পৌরসভা হয় সেখানেও একটা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আর মেয়র ডেপুটি মেয়র থাকে একটা পঞ্চায়েতে একটা প্রধানের সঙ্গে একটা উপপ্রধান থাকে দুটো একই দলের হয় প্রধান উপপ্রধান হয় না তো হয় না তো করতেও পারে কিন্তু ভারতবর্ষের পার্লামেন্টে স্পিকারের পদের পাশে যে ডেপুটি স্পিকারটা থাকবে তাকে বিরোধী দল থেকে কথা বলবে তাকে বলতে দিতে হবে বিজেপি কা ভি নেতা কর্মী এমপি এমএলএ বাড়িতে এসে দরজায় এসে বলছে যে কুলাঙ্গারের মতন কাজ করেছে লাস্ট পাঁচ বছরের ডেপুটি স্পিকারের পদে কাউকে নিয়োগ করেনি ওরা এরা বলছে যে গোটা ভারতবর্ষের মতন ষোলোশো বেশি ভাষা ছ হাজারের বেশি কাস্ট ছটা বড় ধ্বস্টে বলছে দেশ ভাগ হয়েছিল পাকিস্তান আমাদের সাথে ছিল পরে পাকিস্তান আলাদা হয়ে গেল বাংলাদেশ ছিল তারপরে বাংলাদেশও পাকিস্তান থেকে আলাদা হলো এখন পাকিস্তান অন্য দেশ মাঝখানে আমরা আমাদের পূর্ব দিকে বাংলাদেশ আগে একটা ছিল এখন তিনখানা আমরা হলাম সব ধর্মকে বুকে আগলে রেখে ধর্মনিরপেক্ষ দেশ গণতান্ত্রিক দেশ আর পাকিস্তান হলো ইসলামিক রাষ্ট্র মুসলমানদের দেশ মুসলমানদের ইসলামিক রাষ্ট্র হলো ইসলামের রাষ্ট্র হলো কোন ধর্ম খারাপ ভালো সেটা তার ধর্মের পরিচয় দিয়ে হয় না কোন দেশ কতটা উন্নত সেটা তার বোধ বুদ্ধি বিচার দিয়ে হয় এবং সেটা তার দেশের পরিচালনা দিয়ে হয় কিছু কথা হয় বিজেপি কিছু কথা হয় সিধা সে বলতে তাহাকে পাকিস্তানকে দেখো পাকিস্তানকে মারো পাকিস্তান মেচল যাও পাকিস্তান দেখো বা শুধু এই এক কথা ওই রাষ্ট্রে মেয়েদের অবস্থা কি লেখাপড়া শেখার অধিকার নেই ইসলাম ধর্মে লেখাপড়া শেখার অধিকার নেই এ ভারতবর্ষে যারা মুসলিম ধর্মের আছে ইসলাম ধর্মের আছে তারা লেখাপড়া শিখছে না গোটা ভারতবর্ষে গোটা দুনিয়াতে এরকম অনেকগুলো রাষ্ট্র আছে যেখানে ইসলাম ধর্মের মুসলমান ধর্মের মানুষজনের বসবাস বেশি সেখানকার পুলেরা ডাক্তার বিজ্ঞান ইঞ্জিনিয়ার হচ্ছে না হচ্ছে তো কিন্তু সব্বাইকে তাড়িয়ে মেরে আমি শুধু সংকীর্ণ চিন্তায় একটা দেশ পরিচালনা করবো সেখানে কোনো মেয়ে যদি লেখাপড়া শিখতে চায় তাহলে তাকে ঘরবন্দি করে রাখা নইলে তাকে বাইরের দরজা দেখিয়ে দেওয়া নোবেল পুরস্কার পেলেও তাদেরকে দেশ থেকে বাইরে বের করে দিচ্ছে খাবার কি খাবে লেখাপড়া কি শেখাবে কিছু ঠিক করতে পারছে না কেন কেন গ্রহণ করার মানসিকতা নেই নেবার মানসিকতা মন্ত্রীদের আট হাজার টাকার জেট প্লেন রেখে বছরে ষোলোশো কোটি টাকার শুধুমাত্র বিদেশ ঘোরার জন্য খরচ হয় আর আমরা খেতে পাচ্ছি না আমি বলছি না দেশের রিপোর্ট বলছে জিস পাকিস্তানকে দেখ কর আমলগোমে দেশ ভক্তি জগানা চাতে হ্যাঁ ওই পাকিস্তানও আমার থেকে পেট ভরে খাবার খেয়ে রাতে ঘুমাতে যায় আর ভারতবর্ষের গরিব মানুষগুলো আজও দুবেলা পেট পরে খেতে পারছে না প্রতিদিন শুধু খাবার অভাবে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে এই গোটা ভারতবর্ষের সাধারণ মানুষেরা মহিলারা পঁয়তাল্লিশ বছরের উপরে হাড়ে ক্ষয়ের রোগ লেগে যাচ্ছে শরীরে রক্তের পরিমাণ কমে যাচ্ছে আর টিভি খুলুন বলছি হলিক্স খাও টিভি খুলুন বলছে আয়রন ডেন্সিটি কমে যাচ্ছে মেয়েদের মধ্যে তাহলে তুমি ওমেন্স হরলিক্স খাও পয়সা কে দেবে তোমার বাপ কে দেবে পয়সা আমার ভাত জুটছে না ভাতের উপরে শাক জুটছে না শাকের উপরে এক বাটি ডাল জুটছে না আর তুমি টিভিতে বলছো ওমেন হলিক্স খাও তো তুমি যদি এত বড় বিজ্ঞানী হও যে তিনটে মহিলার মধ্যে প্রতি তিনটে মহিলার মধ্যে একটা মহিলার হাড়ে জিজ্ঞিরাণী রোগ হয়ে যাচ্ছে তো তুমি দাও রেশন দোকানে হলিক্স আমরা দেবো পয়সা দিয়ে কিনে সরকার বলছে ও গুড়ে বালি আমি কৃষকের কাছ থেকে ফসল কিনতে পারবো না তুমি যদি ফসল না কেন চাষিগুলো যাবে কোথায় বলছে মরে যাক প্রতিদিন পঁয়ত্রিশটা করে চাষি শুধুমাত্র নিজের ফসলের দাম না পেয়ে মরে যাচ্ছে কই হেলদোল আছে না দেখছে এরা না এদের নেতা দিলীপ ঘোষ ও গরুর দুধে সোনা খুঁজতে ব্যস্ত আর দিদির সবার ক্যান্ডিডেট ও ধোয়াতে কারখানা খুঁজতে ব্যস্ত আর আমরা আমাদের দুটো শক্ত হাতে রোজগারের জায়গা আর রোজগারের পয়সা সব পথে খুঁজতে ব্যস্ত হচ্ছি আপনাদের কাছে আমাদের আবেদন কি চাইছেন দেশটা বাঁচুক নাকি দেশটা ডুবে যাক দেশটা যদি বাঁচাতে চান তাহলে আজকে শুধু রোদে খালা খোলা মাঠে শুধু বসে আমাদের ভাষণ শুনলে হবে না এই আট নটা দিনে আমার এখনো যে বাড়িটাতে যে পাড়াটাতে যে বুথটাতে এখনও আমার মাদুর পাতা বাকি আছে চাটাই পাতা বাকি আছে সাহসের সাথে আমার শ্যামলি প্রধানের মিল্টন রশিদের তাদের মুখের ছবি দেওয়া কাস্তে হাতুড়ি তারা আর হাত চিহ্ন বলা লিফলেটটা কারো বাড়িতে এখনো পৌঁছানো বাকি আছে সেই কাজটা মাঝখানের এই আটটা দিনে আমাকে জান কবুল করে করে যেতে হবে আর আমাকে নজর রাখতে হবে কে আমাকে ধমকাচ্ছে আসলে যে আমাকে ধমকাচ্ছে সে চাই দেশটা বিক্রি হয়ে যাক তাই আমি দেশ বেচার লোকের সাথে সাথ দেবো না আমি দেশ বাঁচানোর লোকেদের সাথে সাথ দেবো তাই শ্যামলী প্রধানকে মিল্টন রশিদকে পার্লামেন্টে পাঠাবো এই লাভপুরের পাড়ার কথা পার্লামেন্টের লোকজনগুলোকে জানানোর জন্যে যে এখানে তৃণমূল কি করছে কংগ্রেসের নেতার মাথা বলছে হাতে কেটে নেব বলেনি কেন যখন মানুষের কাছে বিশ্বাস অর্জন করতে পারে না যখন মানুষের ভালোবাসা অর্জন করতে পারে না এবং মানুষের সঠিক বিচার বুদ্ধিকে ভয় পায় তখন এরা খুন খারাপই করে তখন এরা হাতে মাথা কেটে নেবার কথা বলে তার মানে এরা আমাদেরকে ভয় পেয়েছে আর এরা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে ভয় পেয়েছে কারণ মানুষ এদের চুরি দুর্নীতি লুটকে বুঝে নিয়েছে কাল মুর্শিদাবাদের ভোট হয়েছে লাল ঝান্ডা বাজারে ছিল লাল ঝান্ডা বুথের ভিতরেও ছিল লাল ঝান্ডা বুথের বাইরেও ছিল বুথে পোলিং এজেন্টে ছিল আর পার্টির রাজ্য সেক্রেটারি ক্যান্ডিডেট হয়ে মোহাম্মদ সেলিমও রাস্তাতে ছিল আর চোরদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বলেছে সময়ের অপেক্ষা সব কটা লুটে খাওয়াকে ঘাড় ধাক্কা দিয়ে এই পশ্চিমবঙ্গ থেকে বের করে দেবো আমরা বলছি যারা খেতে খেতে চাও তারা ঘাড় ধাক্কা খাবে না তাদের দিকে আমাদের হাত বাড়ানো রইল তোমারও খেটে খাবার জায়গা তৈরি করার জন্যে জানকবুল কবুল শেষ অব্দি যে লড়াইটা সেটা আমরা লড়বো কিন্তু তুমি যদি লুটে খেতে চাও ঘাড় ধাক্কা ছাড়া তোমার আর কিছু চুটবে না এটাও জেনে রেখো আজ আমি ভারতবর্ষীয় ফলে ওরা কেউ কুলাঙ্গার হতে চায় না আমরা ওনাকে কেন রক্ষা করতে চাইছি উনি বললেন যে আজ আমি ভারতবর্ষীয় তাই আজ আমার মধ্যে হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো সমাজের বিরোধ নয় তাহলে আমরা যদি ভারতের নাগরিক হই তাহলে আমাদের মধ্যে হিন্দু মুসলিম খ্রিস্টানের কোনো বিরোধ থাকা উচিত নয় আর যারা এই বিরোধটাকে আইনে তৈরি করে দিতে চাইছে তাহলে ওই কুলাঙ্গার বেটাগুলোকে এই দেশ থেকে বিদায় দিতে হবে আর খেদারে দিতে হবে তার জন্য আমাদের এই ভোটের লড়াইটা তার জন্য কাকে কাকে দেখে দেখে আমরা বুথের বাইরে পাকিস্তানকে যারা ভোটকে রক্ষা করার জন্য রাস্তায় বুক চিতিয়ে দাঁড়াতে পারে তখন ভোট লুটেরারা পিছনের দরজা দিয়ে সব পালিয়ে যায় আর পুলিশ কেউ নিজের কাজ করতে বাধ্য করে তাই নেতাদেরকে আপনাদেরকে কর্মীদেরকে মাঝখানের এই কটা দিন আর ভোটের দিন বুথ কামড়ে মাটি কামড়ে পড়ে থাকতে হবে আমরা যদি পড়ে থাকতে না পারি তাহলে মানুষের ভোট রক্ষাও করতে পারব না আর তাহলে মানুষের টাকাও রক্ষা করা যাবে না তাই গোটা পশ্চিমবঙ্গের সাথেই লাভপুরের সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে আমাদের আবেদন আমাদেরকে বাঁচতে দিন পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে খেটে খাওয়া মেহনতি পরিবারের বাপ কাকাদের ঘরের খুব কষ্ট করে বড় হওয়া ছেলে মেয়েগুলোকে সৎ পথে বাঁচতে দিন মাথা উঁচু করে একটা রোজগারের জায়গা আমাদেরকে পেতে দিন আমরা যদি সৎ পথে মাথা উঁচু করে রোজগার করার একটা জায়গা না পাই কালকে যদি দারুর বোতল হাতে আপনার সামনে উল্টো পাল্টা বকি আপনি কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না কারণ আপনি সঠিক জায়গায় ভোট দিতে পারেননি বলে আমি রোজগার পাইনি আর আমি রোজগার পাইনি বলে আমি ওষুধ পথে গেছি আর মদের দোকানে ভিড় করেছি মায়ের পয়সা কেড়ে নিয়ে গিয়ে তাই তৃণমূলকে হারাতে হবে রাজ্য বাঁচানোর জন্যে আর যদি দেশ বাঁচাতে চাই তাহলে বিজেপি সমেত তৃণমূলকে হারাতে হবে ডিম রেখে মাকে হারিয়ে কোনো লাভ নেই কারণ ডিম রেখে যদি মাকে হারায় তাহলে ডিম ফুটে যে ছা বেরোবে ও সেই চোর মায়েরই ছা বেরোবে তাই ডিম সমেত মাকে বিজেপি সমেত তৃণমূলকে হারাতে হবে আর শ্যামলি প্রধান আর মিল্টন রশিদকে আমাদের ভোট আমাদের টাকা আমাদের ভবিষ্যৎ আর আমার দেশ আমার রাজ্য আমার লাভপুরকে রক্ষা করার জন্য মাঠে নামতেই হবে রাস্তায় যদি খেটে খাওয়া মানুষ থাকে তাহলে লুটেরারা রাস্তার দূর দিয়ে যাবে আর রাস্তার অধিকার যদি আমরা ছেড়ে ফেলি তাহলে লুটেরারা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবে সিদ্ধান্ত আপনাদের কাদের অধিকারে কাদের দখলে লাভপুরকে করে দিতে চাইছেন তোলাবাজ বাজ বালি পাচার লোহা পাচার গরু পাচার দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে লাভপুরের সড়কটাকে ছেড়ে দিতে চাইছেন নাকি লাভপুরের সড়কের কথা সংসদ পর্যন্ত পাঠানোর জন্য বুদ্ধিমান মানুষ মাথা উঁচু করে বেঁচে থাকার সমস্ত কর্মীরা ছাত্র যুবরা মেহনতি মানুষেরা কৃষক শ্রমিক ক্ষেত মজুর সবাই ভোটের দিন পর্যন্ত রাস্তার দখলে থাকবেন সিদ্ধান্ত আপনাদের আমাদের আবেদন বাঁচতে দিন গোটা দেশকে গোটা রাজ্যকে আর পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদেরকে ইনকাল ছাত্র যুব কংগ্রেসগুলো গেল এখানে ইলিগেল অস্ত্র কোথায় ধরা পড়ল নিয়ে বেচারা গেল ওই অস্ত্র যারা কারবারি করছে যারা পাচার করছে তাদেরকে ধরতে ওর বেচারা পাট আরই অ্যাক্সিডেন্ট হয়ে গেল ওর পাটাই গেল শুধু পশ্চিমবঙ্গে বিজেপি সরকার পরিচালনা করছে মধ্যপ্রদেশে সেখানে সাদল বলে একটা জায়গা আছে এখানে যেমন বালি পাচার হয় ওখানেও সেরকম বালি পাচার হয় ওই বালি পাচারে একটা এসআই পুলিশ থানার ও গেল সেখানে বালি রুকতে রুখতে বালিয়া মাফিয়ারা তাকে খুন করে দিল বাগড়ি বলে পুলিশটার নাম আর এখানে লাভপুর থানার যে পুলিশটা তার পাটাই চলে গেল এক বিজেপি আর তৃণমূল লুটের বিরুদ্ধে চুরির বিরুদ্ধে ইলিগাল অস্ত্র বোমা তৈরির বিরুদ্ধে কোনো সরকারি কর্মচারীকে কোনো পুলিশকে এরা মাথা তুলে কাজ করতে দেবে দেবে না কারণ বালি পাচার করছে ওখানে বিজেপি এখানে তৃণমূল আর এখানে ইলিগাল অস্ত্র আর বোমা এখানে মজুত করছে তৃণমূল আর ওখানে বিজেপি তাই তৃণমূল বিজেপি দুজনেই চাইবে না সংবিধান অনুযায়ী আইন অনুযায়ী আপনার আমার অধিকারকে সুরক্ষিত করতে থানার বড়োবাবু থেকে শুরু করে সিবিকে আইন মোতাবেক কাজ করতে দেবে না তাই এদেরকে পাল্টে দিতে হবে কোনো থানার বাবুকে চমকানোর ভোট আমাদের নয় যে বাপদের অর্ডারে এরা সব থেকে বেশি লাফাচ্ছে ওই বাপদেরকে টাইট দেবার জন্য শ্যামলী প্রধানকে পার্লামেন্টে পাঠাতে হবে যাদের নির্দেশে এরাই কাজ করছে তারা আজকে বীরভূমের লাপুর নলহাটি স্কুলগুলো ওই জাজিগ্রাম স্কুলটার কথা শুনলেন স্কুল থেকে নোটিশ করেছে যে ক্লাস ইলেভেনে আমি নতুন করে কোনো ছাত্র ছাত্রীকে ভর্তি করতে পারবো না কেন বলছি আমার মাস্টার নাই কেন মাস্টার নাই না যে মাস্টারগুলো সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল যে মাস্টারগুলো ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল আর তার সাথে কিছু ছেলে পুলে যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিল পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার আর এসএসসি কমিশনের আপে আর তাদের বেআইনি কাজ করার জন্যই ছাব্বিশ হাজার মাস্টার দিদিমণিদের চাকরি চলে গেছে তাই এবারে চাঁজিগ্রাম স্কুলে নতুন করে ইলেভেনের ছেলেপুলেরা ভর্তি হতে পারবে না ঘুষ নিল সরকার চাকরি বিক্রি করলো সরকার ক্ষতিকার হলো আমার আপনার বাড়ির বাচ্চা ছেলেগুলো যারা মাধ্যমিক পাস করে পাড়ার স্কুলটাতে পড়তে যেত এবারে তারা আর পাড়ার স্কুলে ভর্তি হতে পারবে না এরা শিক্ষা ব্যবস্থার পক্ষে এরা কার্ডটা করে দাও বলেছে ঠিক আছে আধার কার্ড জমা দে রেশন কার্ড জমা দে ভোটার কার্ড জমা দে ব্যাঙ্কের অ্যাকাউন্ট জমা দে দু কপি ছবি জমা দে এই দেখে ফর্মটা ফিল আপ কর নিচে সই কর তারপরে স্ট্যাম্প মেরেছে তারপরে জব কার্ড হয়েছে তারপরে কাজ পেয়েছে না পেয়েছে ছেড়ে দিন পয়সা পেলো কি না পেলো ছেড়ে দিন কিন্তু আমি যে জব কার্ড পেলাম আমার নামটা তো পঞ্চায়েতের অফিসে রইলো কি থাকলো কি থাকলো না থাকলো তো থাকলো তো তাহলে যখন পঞ্চায়েতের টাকা তৃণমূল লুট করে নিল আর পঞ্চায়েতের তৃণমূলের লুটটাকে সামনে শিখণ্ডি ধরে বিজেপির পার্টিটা বেআইনি এবং অন্যায়ভাবে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখে দিল আর কাজ হতে দিল না তারপরে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকারটা পিসি ভাইপো ছবি ছাপিয়ে আবার নতুন করে নামের তালিকা নিবার কি দরকার তাহলে যে কার্ডটা দিয়ে কাগজগুলো জমা দিয়ে আমি জব কার্ড পেয়েছিলাম ওই খাতাটা কি হলো পঞ্চায়েতের ভিতরে যে খাতাটাতে আমি জব কার্ড পেয়েছিলাম সব জমা দিয়ে সেই খাতাটা কোথায় গেল যে তোমাকে ফিরে পিসি ভাইপো ছবি ছাপিয়ে আমাকে জানতে হলো যে আমি জব কার্ড করেছি কি না তার মানে যার জব কার্ড যে কাজ করলো সে সবাই টাকা পেল না পিসি ভাই ফিরে ভোট লুটের জন্য কতগুলো লক্ষ্মী নারায়ণ মিলে আবার পকেটে টাকা টাকা আর আর টাকাও আমার তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত সমিতি লুটের ভোটে পঞ্চায়েত বিনা গণনাতে জেলা পরিষদের মেম্বারেরা জিতে আর জেলা পরিষদের করছে আসলে এরা আপনার আমার টাকাটাকে লুট করছে এ টাকা কার এই যতগুলো মেম্বারের নাম বললাম এদের বাপ ঠাকুরদাদের টাকা মমতা চোদ্দ পুরুষের টাকা না মুদির গোষ্ঠী খানদানের টাকা কার টাকা টাকা তো আমাদের লাভপুরের পাড়ার টাকা পার্লামেন্ট হয়ে ফিরে লাভপুরের পাড়াতে আসার প্রক্রিয়ার নাম হলো লোকসভার ভোট লাভপুরের বাজারে টাকা মাচার টাকা পার্লামেন্ট হয়ে লাভপুরের বাজারে আর পঞ্চায়েতের মধ্যে ফিরে আসার নাম হলো পঞ্চায়েতের ভোট তাহলে একটা ভোট ওরা লুট করে নিয়েছে আর আমার টাকা লুট করছে ফিরে আরেকটা ভোট এসেছে লাভপুরের পাড়ার টাকা পার্লামেন্ট হয়ে যাতে ফিরে লাভপুরের বাজারে আমার টাকা লুট না হয়ে যায় তাহলে ভালো একটা ফিল্ডিং বানাতে হবে সাজাতে হবে আর সেই ফিল্ডিংটার নাম হলো এপারে শ্যামলী প্রধান আর ওপারে মিল্টন রশিদ এই ফিল্ডিং যদি আমরা সাজাতে পারি তো কারো হিম্মতে নেই লাভপুরের পাড়ার টাকা ওরা আমাদের টাকা চুরি করে নিতে পারবে কি বলছিল এখানকার বিধায়ক বিভিন্ন ধর্ম বিভিন্ন কালচারালের জন্য সেই সেই মাত্র আঠেরোটা বিল পাস করিয়ে নিয়েছে সে বিলে একশো দিনের কাজের টাকা বাড়িয়েছে সে বিলে ইলেকট্রিক বিলটার দামটা কমানোর জন্য কথা বলেছে সেই বিলে আঙ্গনবাড়িতে যারা কাজ করবে তাদের বেতন বাড়ানোর কথা বলেছে সেই বিলে এমন বাড়িতে যে পোয়াতি মেয়েগুলোকে তাদের শরীরে ক্যালসিয়াম আইরন তাদের রক্ত বাড়ছে কিনা তার জন্য দেখাশোনা করার তার কথা বলেছে বলেনি তাহলে এই দুদিনে দিনে পনেরোটা বিল আর ছ মিনিটে আঠেরোটা বিলে কি পাস করালো अमीर लोगों का बैंक से कर्ज माफी और गरीब लोग अगर कर्ज लेगा तो वो अपने गले में फंदा लगा कर सुसाइड कर लेगा <प्रावाँ> की बिल पास कर लो नर्सिंग होम हॉस्पिटल ये सब बेटे ऑक्सीजन सिलेंडर जीएसटी बोझ बे की बिल पास कर लो नहीं करे छे मोदी नीचे की और होए बहुत चाइलो मोदी जान दो যে কুলাঙ্গা ছেলেটা মেয়েদের সাথে বদমাইশি করে তেষট্টি বছরের বুড়ি কেউ বাদ দেয় না তারপরও মোদী ওকে টিকিট দিলো আর ওর হয়ে ভোট চাইতে গেল ভোট পার হলো ছেলেটা বিদেশে পালিয়ে গেল এ যদি ভোটে জিতে যায় এস এসে আমার পার্লামেন্টে বসবে তো এ বসবে তো পার্লামেন্টে এই বিজেপির পার্টিটা হুগলির জাঙ্গিপাড়াতে দুটো বিজেপির ফুটো মস্তান দুদিনের নেতা হয়েছে একটা দুটো বাচ্চার মাকে বলেছে যে ভোটে জিততে দে তারপরে তোকে তুলে নিয়ে যাব বিজেপি ভোটে জিতলে আমাদের মাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবার লাইসেন্স পাবে এটা সরকার এটা করতে চাইছে বিজেপি বিজেপি এইটা করতে চাইছে গোটা দেশে তুমি বন্ডের নামে নিজের পকেট গরম করলে আর আমার ওষুধের দাম আমার জিনিসের দাম আমার ইলেকট্রিক বিলের দাম বেড়ে গেল আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রতিটি প্রান্তে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন Tic tac a shave vibe in just rupees five. Tik tik-tack choto pack, borrow vibe.